Darien Gap এমন একটি জায়গা যেখানে সভ্যতার স্পর্শ নেই বললেই চলে। এটি মধ্য আমেরিকার পানামা এবং দক্ষিণ আমেরিকার কলম্বিয়া সীমান্তে অবস্থিত, যার দৈর্ঘ্য প্রায় একশো ষাট কিলোমিটার। যদিও প্যান আমেরিকান হাইওয়ে উত্তর ও দক্ষিণ আমেরিকাকে সংযুক্ত করেছে, darien gap একমাত্র অঞ্চল যেখানে এই মহাসড়ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। এখানে কোনো রাস্তা নেই, নেই কোনো আধুনিক অবকাঠামো, শুধুমাত্র এক বিশাল জঙ্গল, পাহাড়, জলভূমি এবং ভয়ঙ্কর বিপদে ভরা একটি পথ। তবে darien gap শুধুমাত্র একটি দুর্গম এলাকা নয়, এটি এক রহস্যময় জগৎ যেখানে প্রকৃতির ভয়ঙ্কর রূপের সঙ্গে মানুষের লড়াই প্রতিনিয়ত চলছে। মাদক চোরাচালান, মানব পাচার, বিপজ্জনক প্রাণী, ভয়ঙ্কর নদী এবং অপরাধীদের দৌরাত্ম্য সব মিলিয়ে এটি এক বাস্তব দুঃস্বপ্ন। তা সত্ত্বেও প্রতি বছর হাজার হাজার মানুষ এই বিপদসংকুল পথ পাড়ি দেওয়ার চেষ্টা করে। কিন্তু কেন? তবে চলুন আজ আমরা খুঁজে দেখার চেষ্টা করি darien গ্যাপের সেই অজানা কাহিনী যা আপনাকে বিস্মিত করবেই। darien gap এমন একটি স্থান যেখানে ঘন গ্রীষ্মমণ্ডলীয় বন, পাহাড়, নদী, জলাভূমি ও ভয়ঙ্কর আবহাওয়া একসঙ্গে মিশে আছে। এটি একদিক থেকে এতটাই দুর্গম যে এখানে গাড়ি বা মোটরবাইক নিয়ে চলা অসম্ভব। যারা এই পথে চলার চেষ্টা করেছে তারা খুব অল্প সংখ্যাতেই জীবিত ফিরে এসেছে। এখানে রয়েছে বিষাক্ত সাপ, হিংস্র জাগুয়ার, মারাত্মক পোকামাকড় ও ম্যালেরিয়া বা ডেঙ্গু জ্বরের বাহক মশা। এত সব বিপদের মধ্যে দিয়ে কেউ যদি এই পথ অতিক্রম করতে পারে তবে সেটি নিঃসন্দেহে এক বিরল কীর্তি বলেই গণ্য হয়। প্যান আমেরিকান হাইওয়ে পৃথিবীর দীর্ঘতম সড়ক পথ, যা আলাস্কা থেকে চিলি পর্যন্ত বিস্তৃত। কিন্তু darien gap এই রাস্তার একমাত্র অপূর্ণ অংশ। প্রশ্ন আসতে পারে যে কেন এখানে রাস্তা তৈরি করা হয়নি। darien গ্যাপের অঞ্চলটি এতটাই অসমান, কাদাযুক্ত ও জলাভূমিময় যে এখানে রাস্তা তৈরি করা অত্যন্ত কঠিন ও ব্যয়বহুল। এটি বিশ্বের অন্যতম প্রধান জীববৈচিত্র্যময় এলাকা। যদি এখানে রাস্তা তৈরি করা হয় তবে স্থানীয় গাছপালা ও বন্যপ্রাণীর জন্য বিরাট বিপদ হবে। darien গ্যাপকে যদি রাস্তার মাধ্যমে সংযুক্ত করা হয় তবে এটি অবৈধ অভিবাসন, মাদক চোরাচালান এবং মানব পাচারের জন্য আরও সহজ পথ তৈরি করবে। সেই জন্যই হয়তো সভ্যতার আড়ালে এই অঞ্চলটি এখনও পর্যন্ত রয়ে গেছে। যে পথ সাধারণ মানুষ পার হতে পারে না, সেখানে কিছু মানুষ রীতিমতো রাজত্ব কায়েম করেছে। darien gap হলো কলম্বিয়ার কুখ্যাত মাদক চোরাচালানকারীদের একটি গুরুত্বপূর্ণ পথ। দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণ কোকেন ও অন্যান্য মাদক এই পথ দিয়ে পানামা এবং তারপর উত্তর আমেরিকায় প্রবেশ করে। শুধু তাই নয়, হাজার হাজার অভিবাসী প্রতি বছর darien gap পেরিয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর চেষ্টা করে। তারা মধ্য আমেরিকার দেশগুলো থেকে কলম্বিয়ায় আসে এবং তারপর darien গ্যাপের বিপজ্জনক পথে যাত্রা করে। পথে তারা ডাকাত, পাচারকারী এবং ভয়ঙ্কর অপরাধীদের শিকার হয়। অনেকেই এই পথে প্রাণ হারিয়েছেন।
অনেক অভিযাত্রী darien gap পেরোতে চেষ্টা করেছে, কিন্তু খুব কম মানুষ সফল হয়েছে। উনিশশো একাত্তর সালে ব্রিটিশ অভিযাত্রী রফানুলস ফাইন্স তার দল নিয়ে প্রথম darien gap অতিক্রম করেন। উনিশশো পঁচাশি সালে একদল মোটরসাইকেল রাইডার এই পথ পার হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাদের গাড়ি কাদার মধ্যে আটকে যায় এবং অভিযানের ব্যর্থতা ঘটে। দু হাজার তেরো সালে একদল ট্র্যাভেলার ও ডকুমেন্টারি নির্মাতা darien gap পার হয়ে একটি ভিডিও প্রকাশ করে, যা দেখায় যে কতটা ভয়ঙ্কর ও বিপজ্জনক এই পথ। যদিও বাইরের দুনিয়া darien গ্যাপকে বিপজ্জনক মনে করে, এখানে কয়েকটি আদিবাসী সম্প্রদায় শত শত বছর ধরে বসবাস করছে। এমবেরা এবং কুনা নামে দুটি প্রধান উপজাতি এই অঞ্চলে বাস করে। তারা জঙ্গল থেকে খাদ্য সংগ্রহ করে, নদীতে মাছ ধরে এবং নিজেদের ঐতিহ্যগত জীবনযাপন বজায় রেখেছে। আধুনিক সভ্যতা তাদের জীবনযাত্রার ওপর প্রভাব ফেলেনি, বরং তারা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে এখানেই বসবাস করে। অনেক মানুষ মনে করে ভবিষ্যতে হয়তো darien গ্যাপের ওপর একটি রাস্তা তৈরি করা হবে, কিন্তু পরিবেশবিদরা এর বিরোধিতা করেছে। যদি এখানে রাস্তা তৈরি হয় তবে এটি পরিবেশগত বিপর্যয় আনতে পারে, অপরাধ প্রবণতা আরও বাড়তে পারে, বিশেষ করে মাদক এবং মানব পাচারের ক্ষেত্রে এটি বিপজ্জনক। আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রার উপরও বড় প্রভাব পড়তে পারে বলে মনে করা হয়। তবে কিছু প্রকৌশলী মনে করেন উন্নত প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে এমন একটি রাস্তা তৈরি করা সম্ভব যা পরিবেশগত ক্ষতি কমিয়ে আনতে পারবে। darien gap পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি। এটি শুধু একটি দুর্গম পথ নয়, বরং মানবসৃষ্ট ও প্রাকৃতিক বিপদের সম্মিলন। তাহলে প্রশ্ন হলো, আপনি কি কখনো darien gap পার হওয়ার কথা ভাববেন, নাকি এটি শুধু দুঃসাহসী অভিযাত্রীদের জন্যই সংরক্ষিত থাকবে? এই রহস্যময় অঞ্চল সম্পর্কে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তবে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।